কোথায় যাবেন?
আরামবাগে আরামবাগ হসপিটাল যাবো।
যেতে পারছেন না?
না, হাতটা পুড়ে গেছে। নাহলে একটা গাড়ির ব্যবস্থা করে দেন।
আমরা আরামবাগ থেকে আসছি।
মাঝপথে কেন?
হঠাৎ নামিয়ে দিলেন, আমরা কিছু বুঝতে পারলাম না। ওনাদিকে জিজ্ঞাসা করছি, ওনারা কিছুই বলছেন না। হ্যাঁ, বাস নামিয়ে দিয়েছে আমাদেরকে, হঠাৎ মাঝপথে নামিয়ে দিয়েছে, বলছে নেমে যান এখানে, আমাদের বাস আর আগে যাবে না। আমরা কারণ জিজ্ঞাসা করলাম, তা তেনারা কিছু বললেন না, চলে গেলেন, নামিয়ে দিয়ে চলে গেছে। সেটাই তো, অত দূরের রাস্তা বাচ্চা নিয়ে ব্যাগ নিয়ে আমি কিভাবে যাব? না সেদিকে যেতে যেতে পারছি না বাড়ি ফিরতে পারছি না, রাস্তায় তো বাস চলছে না, সেরকম তো দেখতে পাচ্ছি না। এত দূরের রাস্তা, ওনারা প্রথমেই বলতে পারতেন যে বাস চলছে না বা আগে যাবে না, সেই মতো আমরা বাড়ি ফিরেই যেতাম। হ্যাঁ।
না ওদিকে যেতে পারবো না এদিকে যেতে পারবো।
কোথা থেকে আসছেন?
আমি আছি খানাকুল থেকে।
কোথায় যাবেন?
খড়গপুর যাবো।
গাড়ি কি চলছে?
না, চলে না।
কোথা থেকে? এখন এই সময়
আমরা তো জানি না যে গাড়ি বন্ধ বলে, তাহলে তো বেরোতাম না। অলরেডি আরামবাগ থেকে গাড়িটা নিয়ে এলো খড়গপুর যায় বলে, আর এইখানে বললে আর যাবো না, নামিয়ে গেল।
কিভাবে যাবেন?
এবারে আল্লাহ ভরসা, কী করবো আর বলুন, আল্লাহ যেটা করবে, বলার কিচ্ছু নাই।
দোকানপাট তো বন্ধ আছে?
হ্যাঁ, দেখতে তো পাচ্ছি, একটু ফোন আছে, বন্ধ, অনেকই খোলা আছে, দেখুন অনেকই খোলা আছে।
কি দেখছেন? দোকানপাটও মোটামুটি বন্ধ আছে, খোলা আছে?
খোলা হয়েছে, বন্ধটা কম, খোলাটাই বেশি দেখছি।
বাস কি চলছে?
বাস চলে না।
আপনার নাম?
শেখ রহমতুল্লাহ।
কেন্দ্রীয় রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে আজকে সারা ভারত চলবে। কেন্দ্রীয় রাজ্য সরকারের জনবিরোধী নীতি মানছি না, মানব না।
আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে।
বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে, তাদের মধ্যে খুনোখুনি হচ্ছে, ঘন্টার পর ঘন্টা পথ অবরোধ হচ্ছে, পুলিশ না করে না, যারা প্যাসেঞ্জার, যারা বাস চালক, আর আজকে আমরা মানুষের দাবি নিয়ে করছি, আমরা অন্যায় করছি, মানুষের দাবি, আপনারাও দাবি এর সঙ্গে যুক্ত আছে।
সিলভার এক্সে লাগিয়ে
কোথায় কোথায় যাবেন? কোথায় কোথায় যাবেন?
আরামবাগে, আরামবাগ হসপিটাল যাবো।
যেতে পারছেন না?
না, হাতটা পুড়ে গেছে। নাহলে একটা গাড়ির ব্যবস্থা করে দেন।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।